নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ওটস চিল্লা। ওটস দিয়ে চিল্লা বানালে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। ওটস আপনারা নানান রকমভাবে খেয়েছেন, একবার আমার প্রসেস ফলো করে চিল্লা বানিয়ে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে ঝটপট দেখে ফেলুন যে আমি এই ওটস চিল্লাটা কি করে বানালাম। প্রথমেই দেখুন আমি ওটস নিয়ে নিয়েছি। এই ওটস দিয়েই কিন্তু আমি ওটস চিল্লাটা বানাবো। তাহলে এই ওটসটা আমি একটু ভেজে নেব, যার জন্য আমি উনানের দিকে চলে যাচ্ছি। আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি ওটসগুলোকে একটু ভেজে নেব। ওটসটা আমি ঢেলে দিলাম। এখন হালকা একটুখানি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ওটসটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা একটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি উনানটাকে অফ করে দিচ্ছি। উনানটা কিন্তু আমি অফ করে দিয়েছিলাম, আর ওটসগুলো কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটা মিক্সিং বোল নিয়ে নেব, আর এর মধ্যে ওটসগুলোকে দিয়ে দেব। এই মিক্সিং বোলে ওটসগুলোকে আমি ডাস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ওটসটাকে কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এই ওটসটাকে আমি ঢেলে নেব। দেখুন একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ওটসগুলোকে আমি ঢেলে নিয়েছি, এটা আমি একটু সাইডে সরিয়ে নেব। এখন আমার প্রয়োজন আছে একটু ডালের। আমি কিন্তু ডাল দিয়ে আর ওটস দিয়ে একসঙ্গে চিল্লাটা বানাবো, এতে খেতে ভীষণ ভালো হবে। আপনি মুসুরির ডাল বা মুগ ডাল মিলিয়ে বানাতে পারেন, যে কোনো ডালেই কিন্তু এটা বানানো যাবে, বা আপনি কলাইয়ের ডালও দিতে পারেন। আমি এখানে মুগ ডাল আর ছোলার ডাল দিয়ে বানাবো। এইটুকু মুগ ডাল আমি দিয়ে দিলাম, আর অল্প করে ছোলার ডাল দিয়ে দিলাম। এই ডালটা রাতে ভিজিয়ে রাখলে খুবই ভালো হতো, সকালে পেস্ট করলে খুব সুন্দর হতো। কিন্তু আমার হঠাৎ করে মনে হলো এখন একটু চিল্লা বানাবো, ডাল ভিজানো নেই, কোনো অসুবিধে নেই। তো ডালটা আমি এভাবে শুকনোই কিন্তু এখানে ক্র্যাশ করে নেব, that means গুঁড়ো করে নেব। তাহলে আমি ডালটা গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি ডালটাকেও কিন্তু গুঁড়ো করে নিয়েছি, দু রকমের ডাল গুঁড়ো করে নিয়েছি। এইভাবে মিহি করেই কিন্তু গুঁড়ো করে নেবেন। এখন আমি নিয়ে নেব একটা বোল। বোলটা আমি নিয়ে নিচ্ছি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দেব ওটস। আমি কিন্তু এতগুলো ওটস বানাবো না, আমি যতটুকু চিল্লা বানাবো ততটুকুই ওটস আমি এখান থেকে নিয়ে নেব। তাহলে আমি এখানে ওটস দিয়ে দিলাম দু চামচ। আর এখান থেকে আমি ডাল বাটাটাও কিন্তু, that means ডালের গুঁড়োটাও দিয়ে দিব দু চামচের থেকে একটু কম। এখন আমি দিয়ে দেব অল্প করে লবণ। লবণটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। ব্যাস, এখন আমি শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নেব। এখন একটু জল দিয়ে এটাকে আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, জলটাও কিন্তু দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখবেন, একবারে খুব বেশি জল দেবেন না। দেখুন, আরও অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে আমি দশ মিনিটের মতো এটা মেখে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে আমি দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন একদম শুকিয়ে আছে। এখন এর মধ্যে আমি আরও একটু জল দেব। তার আগে আমি চামচটাকে চেঞ্জ করে নেব। এ ধরনের একটা চামচ নেব বা হাতা বলতে পারেন, তাহলে আমার চিল্লাটা বানানোর সময় খুবই সুবিধা হবে। যার জন্য আমি চামচটাকে চেঞ্জ করে নিলাম। আমি কিন্তু এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। দেখুন, জলটা দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব। That means একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ওটসের চিল্লাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কিন্তু এইভাবে ডাল মিলিয়ে ওটস দিয়ে রুটি বানিয়েও খেতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি কোনো একদিন আপনাদেরকে বানিয়ে দেখাবো। আরও একটু জলের প্রয়োজন আছে, এটা একটু বুঝে দেবেন।
ওটস আমার কিন্তু রেডি। এখন আমি চলে যাব উনানের দিকে। এদিকে আমি উনানটা জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা একটু গরম হলে পরে আমি এর মধ্যে চিল্লাগুলো বানিয়ে ফেলবো। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি চিল্লাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন, এখান থেকে চামচ দিয়ে দিয়ে দেব। কোনোরকম কিন্তু আমি তেল ব্যবহার করিনি তাওয়াতে। এভাবে একটু ঘুরিয়ে দিলাম, বা আপনারা হাতা দিয়ে এইভাবে করেও একটু দিতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধে নেই। আপনাদের যেভাবে সুবিধে আপনারা সেভাবেই কিন্তু দেবেন। উপরটা দেখুন একটু একটু করে শুকিয়ে আসছে। উপরটা যখন এইভাবে একটু শুকিয়ে আসবে, আপনি উপর থেকে একটু ঘি ব্রাশ করে দেবেন। একটু ঘি আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আবার আপনারা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো রকম অসুবিধে হবে না। তারপর আমি দেখুন নিচ থেকে আস্তে আস্তে করে এটাকে তুলে দেব। এই দেখুন আলগাই কিন্তু উঠে গেছে। আমি কিন্তু নিচে কোনো রকম তেল ব্যবহার করিনি। এই দেখুন আস্তে আস্তে করে এটা কিন্তু উঠে যাচ্ছে। যখনই নিচটা হয়ে আসবে তখনই কিন্তু আলগা হয়ে এটা উঠে যাবে। এই দেখুন এইভাবে আমি এটাকে উল্টে দেব। অপর দিকটাও আমি একটু ভালো করে করে নেব। আঁচটাকে কমিয়ে দিয়ে করবেন, খুবই ভালো হবে। একটু এইদিকেও আমি ঘিটা ব্রাশ করে দিলাম। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। দুটো সাইডে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। দেখুন দুটো সাইডে কিন্তু আমার খুব সুন্দর করে হয়ে গেল। এখন একটু আমি মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দেব। এইভাবে ভাঁজ দিয়ে চিল্লাটাকে আমি তুলে নেব। এই দেখুন এইভাবে তুলে নিচ্ছি। এখন আমি আরো একটা দিয়ে দেব। আমি কিন্তু খুব বেশি বড় বড় করে বানাইনি, আপনারা ইচ্ছা করলে আরো বড় করেও বানাতে পারেন। যেরকম আপনাদের ভালো লাগবে সেরকম সাইজেই আপনারা বানিয়ে নেবেন। দেখুন উপর থেকে একটু আমি ঘি দিয়ে দেব।
ঘি দিলে খেতে ভীষণই ভালো লাগে। আবারও বলছি, এটা অপশনাল, আপনি ইচ্ছে করলে দেবেন বা ইচ্ছে করলে না দেবেন, তাতেও কোনো অসুবিধে হবে না। আস্তে আস্তে করে এটা তুলে নিতে হবে। একটা সাইড হয়ে গেলে তারপর এটাকে উল্টে দিতে হবে। এখন আমি অপর সাইডটা উল্টে দেব। দেখুন আলগা হয়ে গেছে। এইভাবে একটুখানি উল্টে দিলে দুটো দিকই খুব ভালো করে হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। বানানোর কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু ভীষণ ভালো। একবার আপনারা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই খাবারটা ভীষণই পছন্দ করবে। এখন এটাকে ভাঁজ করে নামিয়ে দিচ্ছি। আপনারা ভাঁজ নাও করতে পারেন, আমি একটু ভাঁজ দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু ধোসার মতনই লাগে, খুব ভালো লাগে। সাইজটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে আপনি কিভাবে কোন সাইজে বানাবেন। এটার মধ্যে উপর থেকে একটু ঘি দিয়ে দেব। তাহলে আমি সবগুলো চিল্লা বানিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো চিল্লাই কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটা ভালো হয়েছে। বানানোটা খুবই সহজ আর খেতেও ভীষণ ভালো। এই চিল্লাগুলো, এটাকে আপনারা চিল্লা বা চিলা যেটাই নাম দেন না কেন কোনো অসুবিধা নেই, নামের জন্য কোনো অসুবিধা নেই। খেয়ে দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। তো আমি এটাকে আজকে সার্ভ করব আচার দিয়ে, আর আপনারা কিন্তু আচার না নিয়ে যে কোনো মাংস, তরকারি বা পনির এই সমস্ত দিয়েও কিন্তু আপনারা করতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা একবার খেলে তবেই বুঝতে পারবেন যে এটার স্বাদ কীরকম। আমি একটু আচার দিয়ে সার্ভ করেছি, আর আপনারা আচার ছাড়া যে কোনো সবজি বা মাংস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো লাগবে। আমি এখানে লঙ্কার আচার নিয়েছি, আপনারা আমের আচারও নিতে পারেন।
তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন ওটস দিয়ে চিল্লা, আর সবাই মিলে খান, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।